খবর শুনছেন Doinik Sangbad চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা সমস্ত গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সত্যি বাংলাদেশের টাকায় বাবরি মসজিদ হচ্ছে? উত্তর দিলেন হুমায়ুন। সিপিএম ছাড়তে চাওয়া প্রতীক ওর কি তৃণমূলের পথে? তুমুল জল্পনার মধ্যেই মুখ খুললেন কুণাল ঘোষ। চ্যাট ফাঁস করলেন অভিষেক। অভিযোগ, সুপ্রিম কোর্টের রায় অমান্য করে ভোটারদের নাম বাদের নির্দেশ পাঠাচ্ছে কমিশন। শুভেন্দুর পাল্টা চালে বেসামাল তৃণমূল। শাসক দলের প্রাক্তন বিধায়ককে দলে টেনে খেলা ঘোরালো বিজেপি। মায়াপুরের সমাবেশে হরে কৃষ্ণ ধ্বনি শোনালেন শাহ, শোনালেন মোদির বার্তা, পাশাপাশি নিয়ে এলেন মতুয়া সমাজের প্রসঙ্গ। মাঝ রাস্তায় ফেলে এলো পাথারি লাথি। বর্ধমানের তুঙ্গে তৃণমূল বিজেপি সংঘর্ষ, রণক্ষেত্র পুলিশ লাইন মোড়। আমার চেয়ে বড় গুন্ডা নেই, পুলিশ কর্তাকে হুমকি বিজেপি সাংসদ রাজু বিস্তার শোরগোল পাহাড়ে। খেলার ছলে মহাবিপত্তি, ভাঙড়ে রাসায়নিক ড্রাম বিস্ফোরণে ঝলসে গেল 4 শিশু, আশঙ্কাজনক এক। কাটোয়ার পর এবার নবদ্বীপ স্টেশনে ট্রেনে অগ্নিকাণ্ড। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ইন্টারসিটি এক্সপ্রেসে আগুন লাগার কারণ নিয়ে ধোঁয়াশা। বিজেপি জিতলে বাংলায় নিষিদ্ধ হবে মাছ মাংস, নির্বাচনের আগে মমতার মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। নন্দীগ্রামে অভিষেক দাঁড়ালে কত ভোটে হারাবেন জানালেন মমতার ফোন কল রেকর্ড ভাইরাল করা বিজেপি নেতা। দিনমজুরের বাড়িতে আচমকা হাজির আয়কর দপ্তরের আধিকারিকরা, হাতে ধরালেন 17 কোটি 40 লক্ষ টাকার নোটিশ। মোদির রাজ্যে এসআইআর শেষ, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করল কমিশন, বাদ পড়লেন কতজন? প্রতীক উড়ের পথে হেঁটে সিপিএম ছাড়ছেন তিনিও, জল্পনার মধ্যেই মুখ খুললেন সৃজন ভট্টাচার্য। বাদুড়িয়ায় স্বামীকে খুনে অনুশোচনায় স্ত্রী বিষ খেলেন, গ্রেপ্তার বেড়ে 3, প্রেমিক বিডিও জেলে। প্রতীক উড়ের পথে কি এবার সায়ন বন্দ্যোপাধ্যায়? অন্য দল থেকে ফোন এসেছিল, তরুণ বাম নেতার দাবিতে তোলপাড় বঙ্গ রাজনীতি। হবিগঞ্জে হিন্দু পুলিশ অফিসারকে পুড়িয়ে মারা বাংলাদেশি জঙ্গি দিল্লিতে আটক। 35 বছরের ক্লাব সরাতে আগে ভাঙা হলো 3 মনীষীর মূর্তি, তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। 5টি ছোট্ট ভুল করলেই আর ঢুকবে না টাকা, যুবসাথী প্রকল্প নিয়ে বড় আপডেট দিল নবান্ন। চালু করেছিল কংগ্রেস, 12 বছর পর সেই মুসলিম সংরক্ষণ বাতিল করল বিজেপি সরকার। আমি মমতা মিলে 248টায় জিতে বিজেপিকে ফিনিশ করব, নতুন দল খোলার আসল উদ্দেশ্য ফাঁস হুমায়ুনের।
আপনাকে হারাতে না পারলে আমার নাম শুভেন্দু অধিকারী নয়, মমতার দম দেখতে চান শুভেন্দু। বিধানসভা নির্বাচন 2026 মার্চেই ঘোষণা করবে নির্বাচন কমিশন, এপ্রিলে 5 রাজ্যে ভোট। একাধিকবার বাবর মুর্দাবাদ বলতে রাজি আছি, আমার ওর প্রতি কোনো সহানুভূতি নেই, হুমায়ুন কবির। নামবে বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া, দক্ষিণবঙ্গে কি ধেয়ে আসছে কালবৈশাখী? বড় আপডেট দিল আলিপুর। বাংলাদেশের টাকায় বাবরি মসজিদ, শুভেন্দুর অভিযোগে তেলে বেগুনে জ্বলে উঠল হুমায়ুন। জলা জমিতে বাড়ি, হুমায়ুনের স্ত্রীকে নোটিশ রাজ্যের, দোষ স্বীকার করেও পাল্টা তোপ ভরতপুরের বিধায়কের। আমার শরীরের এমন দুটো অঙ্গ বাদ গিয়েছে যেটা বললে লজ্জা পাবেন, বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবেশীকে বাবা বানিয়ে এসআইআর আবেদন, সন্দেহ হতেই গা ঢাকা, অবশেষে ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারী। মমতার বক্তব্যের পাল্টা জবাব দিতে চায় কেন্দ্র, আইপ্যাক মামলার শুনানি আবার পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। কবরের জমিতে বাড়ি তৈরির চেষ্টা, মুর্শিদাবাদে দাদাকে কুপিয়ে খুন ভাইয়ের। নিখোঁজের পর কলাবাগানে উদ্ধার মহিলার অর্ধনগ্ন দেহ, ধর্ষণের পর খুন, চাঞ্চল্য মুর্শিদাবাদে। লক্ষাধিক ভোটারের নথি আপলোড হয়নি, এআরওদের শোকজের পথে কমিশন, মুরুগানের সঙ্গেও কথা বলবেন সিইও। রাজ্যের সব স্কুলে দশম শ্রেণী পর্যন্ত বাংলা ভাষা শিক্ষা বাধ্যতামূলক হোক, দাবি তুলল বাংলা পক্ষ। আমার জামাইকে লালগোলা থেকে প্রার্থী করতে চাইছে তৃণমূল, দাবি হুমায়ুন কবিরের। তৃণমূল বলবে ভোট লড়ব না, নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা হওয়ার আগেই ভবিষ্যৎবাণী শুভেন্দুর। বাংলার জনগণ তৃণমূলকে মুরগি বানিয়ে ডিম পাড়াবে, ধুইয়ে দিলেন সুকান্ত। ভোটের আগেই হুমকি রাজনীতি, নানুরে বিজেপি নেতার বাড়ির সামনে সাদা থান মালা, নেপথ্যে কারা? বাঙালিয়ানায় শান, মায়াপুরে জয় শ্রীরাম ছেড়ে হরে কৃষ্ণ ধ্বনি শাহর, কটাক্ষ তৃণমূলের। আস্ত ডেথ সার্টিফিকেট দেওয়ার পরও নাম উঠে গেল ভোটার লিস্টে, চমকে গেল কমিশন। বাংলাদেশেও হিন্দু মন্ত্রী, ভারতের মন্ত্রিসভায় মুসলিম নেই কেন? তোপ কংগ্রেস সাংসদের। নির্বাচনী কারচুপির মাস্টার প্ল্যান ফাঁস, বিশেষ রোল অবজারভারের বিরুদ্ধে মামলার পথে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। মমতার বেকার ভাতার প্রকল্পকে আক্রমণ করে কবিতা রুদ্রনীলের, দেখুন। শুভেন্দুর বিয়ে আমিই দেব, ওর ভালো বুদ্ধি দরকার, বিরোধী দলনেতাকে নিয়ে মস্করা হুমায়ুনের। শুরু রমজান, রাজ্যবাসীকে শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী, লিখলেন, আপনাদের সংকল্প সাধনে আপনাদের সঙ্গে আছি। দুর্গাপূজায় তো অনেকদিন ছুটি থাকে, ঈদে 3 দিন ছুটির জন্য মমতাকে চিঠি অধীরের।
নির্বাচনী ডিউটিতে গাফিলতি, চাকরি খোয়ালেন তিন কেন্দ্রীয় আধিকারিক, কমিশনের নজিরবিহীন অ্যাকশন। সিউড়িতে ভিনরাজ্যের তিন ব্যক্তি সার্ভে করতে এসে আটক পুলিশের হাতে। শয়তান কুচক্রী, একদিকে সম্পত্তি বাজেয়াপ্ত, অন্যদিকে জামাইকে প্রার্থী হওয়ার টোপ, তৃণমূলকে তুলোধনা হুমায়ুনের। এদিকে ভয় দেখানো হয়েছে আইপ্যাক মামলায় এবার কি বড় অ্যাকশনের পথে তদন্তকারী সংস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের টাকা কোথা থেকে আসছে? 24 ঘন্টা আগেই এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা। বুধবার শুভেন্দুর মন্তব্যের জবাব দিলেন জনতা উন্নয়ন পার্টির প্রধান। আর সেই উত্তর দিতে গিয়ে বিধানসভার বিরোধী দলনেতাকে নিশানা করলেন হুমায়ুন। গতকাল শুভেন্দু বলেছিলেন, বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে 7 দিন বাংলাদেশে ছিলেন হুমায়ুন। একই সঙ্গে তিনি বলেছিলেন, বাবরি মসজিদের জন্য 50% বেশি আর্থিক সাহায্য এসেছে বাংলাদেশ থেকে। শুভেন্দু মন্তব্যের জবাব দিতে গিয়ে এদিন হুমায়ুন বলেন, হুমায়ুন কবির কাটাতার সরিয়ে বা অবৈধভাবে বাংলাদেশে যায়নি। গত বছরের 28শে সেপ্টেম্বর বিকেল 3টেয় ইন্ডিগো ফ্লাইট ধরে ঢাকায় গিয়েছে। ঢাকায় ধানমন্ডিতে আমার ভাগনার বাড়িতে গিয়ে উঠি, দুদিন তাদের বাড়িতে থেকেছি। তারপর কক্সবাজার গিয়েছি, সেখানে হোটেলে 3 দিন ছিলাম। তারপর ট্রেনে ঢাকা ফিরেছি। পরদিন নারায়ণগঞ্জ গিয়েছি, সেখানে আমার এক আত্মীয় রয়েছে। এরপর কেরানীগঞ্জে জেলে গিয়ে এক আত্মীয়র সঙ্গে দেখা করি। পরদিন ঢাকেশ্বরী মন্দিরের পুরোহিতের কাছে গিয়েছি, সেখানে তাকে জিজ্ঞাসা করেছি বাংলাদেশের সনাতনী ধর্মাবলম্বীদের ধর্ম পালনে কোনো অসুবিধা হয় কিনা জানতে চেয়েছি। তিনি জানিয়েছেন কোনো অসুবিধা হয় না। বাংলাদেশে কোথায় কতদিন ছিলেন পরপর জানান তিনি। এরপরই বাবরি মসজিদের জন্য বাংলাদেশ থেকে আর্থিক সাহায্য নিয়ে হুমায়ুন বলেন, আমি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, যদি 10 টাকা হোক কিংবা 100 টাকা হোক, বাংলাদেশের জামাত কিংবা কারো কাছ থেকে আমি নিয়ে আসি, কেন্দ্রীয় এজেন্সিকে লাগাক না আমার পিছনে। সিপিএমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে চাওয়া তরুণ নেতা প্রতীক উর রহমানের গন্তব্য কি এবার তৃণমূল? বিধানসভা নির্বাচনে ঘাসফুলের টিকিটে প্রার্থী হবেন সিপিএমের তরুণ এই নেতা। গত দুদিন ধরে এই জল্পনাতেই সরগরম রাজ্যের রাজনৈতিক মহল। প্রতীক উরের ইস্তফা বিতর্কে সিপিএমের অন্দরেও ঝড় উঠেছে। নিজের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এখনও প্রকাশ্যে মন্তব্য করেননি প্রতীকুর রহমান। আবার তার তৃণমূলে যাওয়ার জল্পনাকেও তিনি প্রকাশ্যে খারিজ করেননি। প্রতীকুর শাসক দলে আসছেন কিনা তা নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। তৃণমূল মুখপাত্র বলেন, যদির কথা নদীর পারে, এখনই এই কথা নিয়ে কথা বলবো না। ও একটা বামেদের প্রতিষ্ঠিত নেতা, নতুন প্রজন্মের নেতাদের দম বন্ধ হচ্ছে সিপিএমে, এটাই আসল কথা, বাকি কথা পরে হবে। তবে প্রতীক উর ইস্যুতে সিপিএমকে খোঁচা দিতে ছাড়েননি কুণাল ঘোষ। সিপিএমের অন্দরে গোষ্ঠী কন্দল শুরু হয়েছে বলে দাবি করে তৃণমূল নেতা বলেন, এটা সিপিএমের ভেতরের বিষয়, আমাদের বিষয় নয়। এটা সিপিএমের ভিতরের বিষয়, আমাদের বিষয় নয়। সিপিএম দল পচে গিয়েছে, গলে গিয়েছে, ওইসব আদর্শ চলে না। তার মধ্যেও কিছু ডেডিকেটেড লোক কাজ করেন। ওখানে এখন আড়াআড়ি বিভাজন চলছে, কাউকে বেশ প্রজেক্ট করা হবে।
শ্রেণীজনিত সমস্যা। প্রতীক ওরকে কেউ 22 লক্ষ টাকার গাড়ি দিলেও তিনি চড়বেন না, কারণ ওর সেই বিশ্বাস আছে। কুণাল ঘোষের আরও দাবি, সিপিএম দলটা আপাতত মোহাম্মদ সেলিম বনাম সুজন চক্রবর্তীর লড়াইয়ের জায়গা হয়েছে। সেলিম ঘনিষ্ঠরা কাঠিবাজি করছে, সিপিএমের নতুনরা এটা গ্রহণ করছেন না, ওদের ভাবনা সরে গিয়েছে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, আইনগত এবং জবাবদিহিমূলক পদ্ধতির পরিবর্তে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ দেওয়া হচ্ছে। অভিষেকের নিশানায় নির্বাচন commission. Graphic Anandabazar.com। Supreme কোর্টের নির্দেশ অমান্য করে মাইক্রো অবজারভার দিয়েই ভোটারদের নাম বাদ দেওয়াচ্ছে নির্বাচন কমিশন। কমিশনের অন্দরের হোয়াটসঅ্যাপে চ্যাটের স্ক্রিনশট প্রকাশ্যে এনে এমনই অভিযোগ করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাল্টা কমিশনের বক্তব্য, রোল পর্যবেক্ষক কোনো নির্দেশই দেননি। বুধবার এক্স হ্যান্ডেলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ তোলেন তিনি। সরাসরি প্রশ্ন তোলেন, নির্বাচন কমিশন কি মনে করে যে সুপ্রিম কোর্টের নির্দেশ প্রকাশ্যে অমান্য করা যেতে পারে? তার অভিযোগ, মাইক্রো অবজারভারদের নির্দেশ দিয়ে ভোটারদের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে। সেই অভিযোগের সপক্ষে নির্বাচন কমিশনের তরফে হোয়াটসঅ্যাপে মাইক্রো অবজারভারদের যে নির্দেশ দেওয়া হচ্ছে সেই নির্দেশের চ্যাটও সামনে ফাঁস করে দিয়েছেন অভিষেক। অভিষেকের অভিযোগ, আইনগত এবং জবাবদিহিমূলক পদ্ধতির পরিবর্তে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ দেওয়া হচ্ছে। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বিশেষ role observer C Murugan micro অবজারভারদের জন্ম শংসাপত্রের গ্রহণযোগ্যতা নিয়ে সরাসরি নির্দেশ দিচ্ছেন। তার আরও অভিযোগ, এর মাধ্যমে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া নামের সংখ্যা বাড়ানোর চেষ্টা চলছে। নিজের পোস্টে অভিষেক লিখেছেন, মাইক্রো অবজারভারদের ভূমিকা সম্পর্কেও সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছে যে তাদের কাজ সহায়ক পর্যায়ে সীমাবদ্ধ থাকবে, তারা তথ্য সংগ্রহ ও পর্যবেক্ষণ করবেন। তৃণমূলের ঘর ভাঙল ময়নায়। জল্পনার অবসান ঘটিয়ে এবার বিজেপিতে যোগদান করলেন ময়নার প্রাক্তন তৃণমূল বিধায়ক সংগ্রাম দলুই। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দার হাত থেকে পদ্ম শিবিরের পতাকা তুলে নেন তিনি। ময়নার রাজনৈতিক প্রেক্ষাপটে একে শুভেন্দু অধিকারীর মাস্টারস্ট্রোক হিসেবেই দেখছে রাজনৈতিক মহল। কয়েকদিন আগেই ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল ঘাসফুল শিবিরে যোগদান করেছিলেন। সেই সময় বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে মিষ্টিমুখ করতে দেখা গিয়েছিল। চন্দনকে ছোট মাপের নেতা বলে কটাক্ষও করেছিল বিজেপি নেতৃত্ব। তবে চন্দনের দলবদলের রেশ কাটতে না কাটতেই এবার খোদ প্রাক্তন বিধায়ক সংগ্রাম দলুইকে নিজেদের শিবিরে টেনে এনে তৃণমূলকে বড়সড় ধাক্কা দিল বিজেপি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, চন্দন মণ্ডলের দলবদলের পাল্টা জবাব দিতেই এই হেভি ওয়েট যোগদান নিশ্চিত করেছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে এই যোগদানের ফলে ময়না বিধানসভা এলাকায় বিজেপির শক্তি অনেকটাই বাড়ল বলে মনে করা হচ্ছে। শুভেন্দু অনুগামী হিসেবে পরিচিত সংগ্রাম দলুইয়ের যোগদানে স্থানীয় কর্মীদের মধ্যেও বাড়তি উৎসাহ লক্ষ্য করা গেছে। বাঙালি ভক্তদের পাশে বসে ইউরোপ ও আমেরিকার নানা প্রান্ত থেকে আসা ভক্তরা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষণ শুনলেন। কেউ এসেছেন পর্যটক হিসেবে, কেউ আবার স্থায়ীভাবে নামহট্টে নাম লিখেছেন। অমিত শাহের সভায় বিদেশি ভক্তরা বুধবার মায়াপুরে। বুধবার ঘণ্টা দেড়েকের মায়াপুর সফরে ভক্ত সমাবেশকে হরেকৃষ্ণ শোনালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিজের তরফ থেকে তো বটেই, শোনালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকেও। একই সঙ্গে জানালেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে নয়, ইসকনের সদর দপ্তরে তিনি এসেছেন চৈতন্য মহাপ্রভুর অনন্য ভক্ত হিসেবে।
ইসকনের শাহের কর্মসূচিতে ভক্ত সমাবেশে বিদেশি ভক্তদের জমায়েত ছিল চোখে পড়ার মতো। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর হিন্দি ভাষণ বিদেশিদের কাছে পুরোপুরি বোধগম্য ছিল না ঠিকই, কিন্তু শাহের হরেকৃষ্ণ ধ্বনিতে একাত্ম হলেন তারাও। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর মহারাজের 152তম জন্মজয়ন্তীর কর্মসূচিতে বাঙালি ভক্তদের পাশে বসে ইউরোপ ও আমেরিকার নানা প্রান্ত থেকে আসা ভক্তরা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষণ শুনলেন। কেউ এসেছেন পর্যটক হিসেবে, কেউ আবার স্থায়ীভাবে নামহট্টে নাম লিখেছেন। তাদের সিংহভাগই এখনও ভারতীয় ভাষা রপ্ত করে উঠতে পারেননি। তবুও বুধবার সকাল থেকেই চন্দ্রোদয় মন্দিরের নিকটবর্তী সভাস্থলে বিদেশি ভক্তদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কপালে রসকলি, পরনে ধুতি পাঞ্জাবি বা শাড়ি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর কথা কি আপনারা বুঝতে পারবেন? রাশিয়া থেকে আসা মধ্যবয়সী ভক্ত ভাঙা ভাঙা ইংরেজিতে বললেন, প্রতিটি শব্দের অর্থ হয়তো বুঝব না। আসন্ন নির্বাচনের উত্তাপ বাড়তেই রণক্ষেত্রের চেহারা নিল পূর্ব বর্ধমান। বুধবার বর্ধমান শহরের পুলিশ লাইন মোড় এলাকায় প্রচারকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ল তৃণমূল ও বিজেপি। রাস্তায় ফেলে কর্মীদের মারধর ও এলোপাথারি লাথি মারার চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। সংঘর্ষে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। বিজেপির দাবি, এদিন সকালে পুলিশ লাইন মোড় সংলগ্ন এলাকায় গৃহ সম্পর্ক অভিযান চালাচ্ছিলেন তাদের কর্মীরা। অভিযোগ, সেই সময় বর্ধমান শহর তৃণমূলের সহ সভাপতি শ্যামল রায় ও তার অনুগামীরা অতর্কিতে প্রচারকারীদের ওপর চড়াও হন। জেলা বিজেপির সম্পাদক দেবজ্যোতি সিংহ রায়ের দাবি, শ্যামল রায় আগেই বিজেপিতেই ছিলেন, 2 বছর আগে তৃণমূলে গিয়ে এখন বড় নেতা সাজার চেষ্টা করছেন। আমাদের কর্মীদের একা পেয়ে নৃশংসভাবে মারধর করা হয়েছে। পাল্টা প্রতিরোধ গড়ে তুললে তৃণমূল নেতা ও কর্মীরা এলাকা ছাড়তে বাধ্য হন বলে বিজেপির দাবি। সব অভিযোগ অস্বীকার করে তৃণমূল নেতা শ্যামল রায় পাল্টা দাবি করেছেন, পরিকল্পনা করে হামলা চালিয়েছে বিজেপি। তার বক্তব্য, আমরা দেওয়াল লিখনের কাজ করছিলাম, হঠাৎ খোকন সেনের নেতৃত্বে কিছু বহিরাগত এসে আমাদের চুনকাম করা দেওয়ালে জোর করে স্টিকার লাগিয়ে দেয়। বাধা দিতে গেলে আমাকে ও বিধায়ককে নোংরা ভাষায় গালিগালাজ করে আমাদের কর্মীদের ওপর হামলা চালানো হয়। এই ঘটনায় বর্তমানে থমথমে এলাকা। পুলিশ লাইন মোড়ে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নির্বাচনের আগে বর্ধমানের এই দলীয় কোন্দল ও হিংসার ঘটনা প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। শুনুন, আমার চেয়ে বড় গুন্ডা নেই। এক পুলিশ কর্তাকে এই ভাষাতেই হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিজেপি সাংসদ রাজু বিস্তার বিরুদ্ধে। ফোনে ওই হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ, আর সেই অডিও ইতিমধ্যেই ভাইরাল। যদিও ভাইরাল হওয়া এই অডিওর কোনো সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। যদিও ঘটনার পর থেকেই পাহাড়ে শুরু হয়েছে শাসক বিজেপি রাজনৈতিক চাপানোতর। মঙ্গলবার রাতের ভাইরাল ভিডিওতে ফোনের ওপারে পুলিশের কোনো আধিকারিক, এপারে দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা। ঠিক এই ভাষায় সাংসদকে হুমকি দিতে শুনে জেলা রাজনৈতিক মহলে বিতর্কের সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত শিলিগুড়ি মহকুমা পরিষদের জালাস নিজমতারা অঞ্চলের ঝমকলাল জোত গ্রামের ঘটনাকে ঘিরে। গত ডিসেম্বর মাসে জমি বিবাদকে কেন্দ্র করে সেখানে দুপক্ষের মধ্যে মারপিট হয়, কয়েকজন জখম হয়। জখমদের মধ্যে এক গর্ভবতী মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। মহিলা সন্তান প্রসব করলেও পরেই সেটি মারা যায়। গতকাল মঙ্গলবার বিধায়ক ও বিজেপি কর্মীদের নিয়ে ওই মহিলার বাড়িতে যান সাংসদ রাজু বিস্তা। ওই পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে তার পাশে থাকার বার্তা দেন। সেখান থেকে পুলিশ কর্তাকে ফোন করে ঘটনা তদন্তের অগ্রগতি জানতে চান তিনি। অভিযোগ, কিছুক্ষণ কথাবার্তার পর টেলিফোনের অন্য প্রান্তে থাকা পুলিশ কর্তাকে হুমকির সুরে সাংসদকে বলতে শোনা যায়, আপনি তৃণমূলের দালাল, কার সঙ্গে ফোনে কথা বলছেন আপনি জানেন? যত গুন্ডা আছে সবাইকে বলে দেবেন, আমার থেকে বড় গুন্ডা আর কেউ নেই। সেই অডিও পরবর্তীতে ভাইরাল হয়েছে। সাংসদ এভাবে প্রকাশ্যে পুলিশ আধিকারিককে হুমকি দিচ্ছেন, শুরু হয়েছে চর্চা। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে রাস্তার ধারে রাখা রাসায়নিকের ড্রাম ফেটে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। মঙ্গলবার বিকেলে খড়গাছি চাঁদপুর এলাকায় পিচ রাস্তা মেরামতির কাজ চলাকালীন একটি 200 লিটারের ডিজেল অয়েল ভর্তি ড্রামে আচমকা বিস্ফোরণ ঘটে। সেই সময় রাস্তার ধারেই খেলা করছিল একদল শিশু। বিস্ফোরণের তীব্রতায় দগ্ধ হয় চার শিশু, যাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের শব্দে গোটা এলাকা কেঁপে ওঠে। আগুনের শিখায় শিশুদের শরীর ঝলসে যেতে থাকে। অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পারে এক শিশু পাশের পুকুরে ঝাঁপ দেয়। আহতদের দ্রুত উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে 8 বছর বয়সী সাদিকুল আহমেদ, 9 বছরের রায়ান মোল্লা এবং 10 বছরের সামিউল মোল্লা কলকাতার MR Bangur হাসপাতালের বার্ন ওয়ার্ডের ICUতে চিকিৎসাধীন। চিকিৎসকদের মতে সাদিকুলের শরীর মারাত্মকভাবে ঝলসে যাওয়ায় তার অবস্থা সংকটজনক। রেল ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্রেনটি যখন নবদ্বীপ ধাম স্টেশনে দাঁড়িয়েছিল ঠিক তখনই একটি কামরার নিচ থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যেই আগুনের লেলিহান শিখা কামরাটিকে গ্রাস করতে শুরু করে। ফের স্টেশনে দাঁড়িয়ে থাকা এক যাত্রীবাহী এক্সপ্রেস ট্রেনে অগ্নিকাণ্ড। মঙ্গলবার দুপুরে নবদ্বীপ ধাম স্টেশনে দাঁড়িয়ে থাকা কাটিহার হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসের একটি কামরায় হঠাৎই আগুন লেগে যায়। নিমেষের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে কামরার একাংশে, আর তা থেকে বার হওয়া ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা স্টেশন চত্বর। এই ঘটনায় যাত্রীদের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রাণ ভয়ে ছোটাছুটি শুরু করেন তারা। তবে রেলের তৎপরতায় বড় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি বলেই খবর। রেল ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্রেনটি যখন নবদ্বীপ ধাম স্টেশনে দাঁড়িয়েছিল ঠিক তখনই একটি কামরার নিচ থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা কামরাটিকে গ্রাস করতে শুরু করে। স্টেশনে উপস্থিত যাত্রীরা চিৎকার শুরু করলে রেলের কর্মীরা তড়িঘড়ি ছুটে আসেন। খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। আগুনের ভয়াবহতা এতটাই ছিল যে ট্রেনের ভেতর থেকে মালপত্র বার করার সুযোগটুকুও পাননি অনেকে বলে জানা গিয়েছে। ধোঁয়ার দাপটে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের দৃশ্যমানতা প্রায় শূন্য হয়ে যায়। 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই চড়ছে রাজনীতির পারদ। এবার এক বিস্ফোরক দাবি করে রাজ্যবাসীকে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, যদি বিজেপি এ রাজ্যে ক্ষমতায় আসে তবে বাংলার চিরাচরিত খাদ্যাভ্যাস এবং মাছ মাংস বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি হতে পারে। বিহারের সাম্প্রতিক প্রশাসনিক সিদ্ধান্তের উদাহরণ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি শুনেছি বিহারের উপমুখ্যমন্ত্রী বলছেন খোলা বাজারে মাছ মাংস বিক্রি করা যাবে না।
কেবল লাইসেন্স থাকলেই ঘরের ভেতরে বিক্রি করা যাবে, তাহলে সাধারণ মানুষ কি এখন শপিং মলে মাছ কিনতে যাবে? আমাদের বেশিরভাগ মাছ বিক্রেতা রাস্তায় টাটকা মাছ বিক্রি করে সংসার চালান। বিজেপি এলে এদের রুটি রুজি শেষ হয়ে যাবে। এ ধরনের রাজনীতির তীব্র নিন্দা জানিয়ে তিনি একে ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ বলে অভিহিত করেন। এর পাশাপাশি নির্বাচনী ভোটার তালিকা সংশোধন বা এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও তুঘলকি তকমা দেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, নির্বাচনের ঠিক 3 মাস আগে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করা হচ্ছে যাতে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যায়। মমতার সাফ কথা, বিজেপি ভাবছে সংখ্যাগরিষ্ঠতা আছে বলে যা খুশি করবে, কিন্তু 2026-এর পর দিল্লির এই সরকারের পতন নিশ্চিত। রাজ্য সরকারি আধিকারিকদের হুমকি দেওয়ার অভিযোগ তুলে তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সাধারণ মানুষের ওপর আক্রমণ হলে তিনি পাল্টা প্রত্যাঘাত করবেন।